بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا. فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي فرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد
على إبراهيم وعلى آل إبراهيم
إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সম্মানিত উপস্থিতি, আজ 20শে জুন 2025 খ্রিস্টাব্দ, 6ই আষাঢ় 1432 বঙ্গাব্দ, 23শে জিলহজ 1446 হিজরি, অর্থাৎ জিলহজ মাসের তৃতীয় জুমায় মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বিভিন্ন রকম দুনিয়াবি ব্যস্ততা থেকে আড়াল করে নানান রকম অসুখ বিসুখ, রোগ শোক, বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করে সপ্তাহের সর্বশ্রেষ্ঠ দিনে সপ্তাহের সর্বশ্রেষ্ঠ ইবাদত জুমার নামাজ আদায় করার লক্ষ্যে পৃথিবীর সবচাইতে পবিত্রতম জায়গা আল্লাহর ঘর মসজিদে আসার তৌফিক দিয়েছেন। সেই জন্য অন্তরে অন্তঃস্থল থেকে সেই রবের দরবারে তারই শেখানো বাক্যে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি সকল প্রশংসা একজনের জন্য, তিনি কে? সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যে বিষয়ের উপর আলোচনা করব তার শিরোনাম হলো জ্ঞান অর্জনের গুরুত্ব এবং জ্ঞানীদের মর্যাদা। সম্মানিত উপস্থিতি, একটি দেশ ও জাতির উন্নতি ও অগ্রগতির মূল চালিকা শক্তি হল শিক্ষা। বলা হয় education is the backbone of nation, অর্থাৎ শিক্ষাই জাতির মেরুদণ্ড। মেরুদণ্ড ছাড়া যেমন কোনো প্রাণী সোজা হয়ে দাঁড়াতে পারে না, ঠিক তদ্রূপ শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতি, অগ্রগতি ও সামনের দিকে অগ্রসর হতে পারে না। পৃথিবীতে এমন অনেক প্রাণী আছে যাদের পিঠে দণ্ড নাই। বন অর্থ হচ্ছে হাড়, যেমন কেঁচো, জোঁক। তো যেই প্রাণীর পিঠে দণ্ড বা হাড় নাই, ওই সকল প্রাণী কি সোজা হয়ে দাঁড়াতে পারে? কেঁচো, জোঁক এরা কি সোজা হয়ে দাঁড়াতে পারে? পারে না। এজন্য বলা হয় শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতি, অগ্রগতি ও সামনের দিকে অগ্রসর হতে পারে না। এই সকল সৃষ্ট জীবের মধ্যে শুধুমাত্র মানুষকেই আল্লাহ পাক রব্বুল আলামিন জ্ঞান অর্জনের সক্ষমতা দিয়েছেন। এর মাধ্যমে মানুষ যেমন তাদের পার্থিব প্রয়োজন পূরণের উত্তম পন্থা আবিষ্কার করতে পারে, সেই সাথে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি, অসন্তুষ্টি, পার্থিব এবং পরকালীন জীবনের সফলতা ও ব্যর্থতার জ্ঞানও ধারণ করতে পারে। মানুষ ছাড়া এই পৃথিবীতে বসবাসরত অন্য কোনো প্রাণীকে জ্ঞান অর্জনের সক্ষমতা দেওয়া হয় নাই। এজন্য অন্য সকল প্রাণীর জীবন ধারণের জন্য যেই সকল উপকরণ উপকরণ দরকার সেগুলো তাদের সঙ্গেই দিয়ে দেওয়া হয়েছে। তারা চাইলেও এর বাহিরে অন্য কিছু করতে পারে না। পক্ষান্তরে মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন জ্ঞান অর্জন এবং বিতরণের সক্ষমতা দান করেছেন। এই জ্ঞানের মাধ্যমে মানুষ অজানাকে জেনে সেই জ্ঞানকে কাজে লাগিয়ে নতুন নতুন আবিষ্কার করার সক্ষমতা আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দিয়েছেন। এর ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে অন্য সকল সৃষ্ট জীবের উপর মর্যাদা দান করেছেন। এজন্য ইসলামী শরীয়তে আল্লাহ পাক রব্বুল আলামিন জ্ঞান অর্জনের গুরুত্ব এবং জ্ঞানীদেরকে অনেক মর্যাদা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম তার প্রিয় হাবিবকে যে বার্তা দেন সেটা ছিল জ্ঞান অর্জনের প্রতি আদেশ। ঈমান এবং শারীরিক সুস্থতার পর একজন ব্যক্তির জীবনে সবচাইতে বড় সম্পদের নাম কি? জ্ঞান। জ্ঞান ছাড়া এই পৃথিবীতে বসবাস করা অসম্ভব। এই জ্ঞানের দ্বারাই মূলত মানুষ ন্যায় এবং অন্যায়ের মধ্যে পার্থক্য করতে পারে।
এই জ্ঞানের উপর ভিত্তি করেই রচিত হয় জাতিসত্তা এবং সভ্যতা। এজন্য বিখ্যাত তাবি হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি বলেন, মান আমিলা আলা গায়রি ইলমিন কানা মা ইউফসিদু আকসারু মিম্মা ইয়াসলিহু। তিনি বলছেন, যে ব্যক্তি জ্ঞান ছাড়া, ইলম ছাড়া কোনো কার্য সম্পাদন করে, ওই ব্যক্তি যতটা না উপকার করে তার চাইতে বেশি ক্ষতি করে। যদি বিষয়টা একটা উদাহরণ দিয়ে আপনারা সহজে বুঝতে পারবেন। ধরেন নিউরোসায়েন্স বা মস্তিষ্ক বিজ্ঞান সম্পর্কে আমার কোনো অভিজ্ঞতা নাই। আমি যদি একজনের মাথা কেটে বা পেট কেটে তার অপারেশন করতে চাই, এতে তার উপকার হবে না ক্ষতি হবে? ক্ষতি হবে। আবার একজন ডাক্তার যার ধর্মীয় জ্ঞান সম্পর্কে কোনো ধারণা নাই, ওই ব্যক্তি যদি মিম্বারে উঠে 1 ঘন্টা বক্তৃতা দেয়, তাহলে এটা দ্বারা মানুষের উপকার হবে না ক্ষতি হবে? তাহলে এই কথাটা কি সঠিক? যেই ব্যক্তি জ্ঞান ছাড়া কোনো কাজ করে, ওই ব্যক্তি যতটা না উপকার করে তার চাইতে বেশি ক্ষতি করে, এটা কি সঠিক না ভুল? সম্মানিত উপস্থিতি, এই পৃথিবীতে যত মাখলুক আছে সবার উপর আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। মানুষের এই শ্রেষ্ঠত্বের মূল কারণ হচ্ছে জ্ঞান। এই জ্ঞানের দ্বারা মানুষ নিজেদেরকে অন্য সকল প্রাণী থেকে পৃথক করেছেন, অন্য সকল প্রাণীর উপর নিজেদের ক্ষমতা প্রদর্শন করে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টির পর আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জ্ঞান শিক্ষা দিলেন। এই জ্ঞান মানে হচ্ছে অজানা বিষয়কে জানা, যে কোনো দুর্বোধ্য বিষয় সম্পর্কে পরিষ্কার ধারণা নেওয়া। সূরাতুল বাকারা 31 নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আল্লামা আদাম আল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টির পর আল্লাহ পাক তাকে সকল জিনিসের নাম শিক্ষা দিলেন। এরপর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরেশতাদের সামনে উপস্থিত করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, তোমরা এই এই জিনিসের নাম বলো। তখন তারা বলতে পারলেন না। তারা বললেন, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। হে আল্লাহ, আপনি পুত পবিত্র, আপনি আমাদেরকে যা শিক্ষা দিয়েছেন তা ছাড়া আমাদের আর কোনো জ্ঞান নাই। তখন আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরীক্ষা নিলেন। তিনি সাফল্যের সাথে কৃতিত্ব অর্জন করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে আদেশ করলেন তারা যেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করে। তো এর মাধ্যমে জিন, ফেরেশতা এবং সকল সৃষ্ট জীবের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন কাকে শ্রেষ্ঠত্ব দান করলেন? মানুষকে। কাকে শ্রেষ্ঠত্ব দান করলেন? সম্মানিত উপস্থিতি, সকল অন্যায় ও অপকর্মের মূল হচ্ছে অজ্ঞতা। এই অজ্ঞতা দূর করার জন্যই আল্লাহ পাক সর্বপ্রথম তার প্রিয় হাবিবকে জ্ঞান অর্জনের আদেশ দিলেন। আল্লাহ পাক বললেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। হে আমার প্রিয় হাবিব, আপনি পড়ুন আপনার সেই রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন।
তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জ্ঞান অর্জন, জ্ঞানী, শিক্ষা এবং সাক্ষরতাকে খুব বেশি গুরুত্ব দিতেন। তার সবচাইতে বড় প্রমাণ পাওয়া যায় বদর যুদ্ধে। বদর যুদ্ধে কিছু সংখ্যক কাফের মুশরিক যোদ্ধা মুসলিমদের হাতে বন্দী হয়। তো তৎকালে একটা নিয়ম ছিল যে কোনো বন্দী নির্ধারিত মুক্তিপণের বিনিময়ে মুক্ত হতে পারতেন। এখনো কিন্তু আছে এরকম নীতি। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন, যেই কয়জন যুদ্ধবন্দী আমাদের হাতে বন্দী হয়েছে, তারা যেই যেই বিদ্যায় পারদর্শী, নির্দিষ্ট নির্ধারিত সংখ্যক মুসলিমদেরকে শিক্ষার বিনিময়ে তারা মুক্ত হতে পারবে। এর মাধ্যমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে একটা মেসেজ দিলেন। কি সেই বার্তা? জ্ঞানও এক প্রকারের সম্পদ, ঠিক কিনা? পৃথিবীতে সবচাইতে দামি সম্পদের নাম কি? জ্ঞান। যুক্তি দিব, ধরেন স্বর্ণ চেনার মতো কোনো জ্ঞান বাংলাদেশের মানুষের নাই। এখন যদি আমাদের বাংলাদেশটা হাঁটু পর্যন্ত স্বর্ণে ভরে যায়, এই স্বর্ণের কোনো মূল্য আমাদের কাছে আছে? আমরা তো চিনিই না। টাকা চিনার মতো কোনো জ্ঞান পাগলের কাছে নাই। তার কাছে যদি আপনি পৃথিবী সমান টাকা দিয়ে দেন, ওই ব্যক্তির কাছে টাকার কোনো ভ্যালু আছে? তাহলে পৃথিবীর সবচেয়ে বড় সম্পদের নাম কি? জ্ঞান। সম্মানিত উপস্থিতি, তো আল্লাহ পাক রব্বুল আলামিন জ্ঞানীদেরকে অনেক মর্যাদা দিয়েছেন। সূরাতুজ জুমারের 9 নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। আল্লাহ পাক বলছেন, হে আমার প্রিয় হাবিব, আপনি দুনিয়ার সমস্ত মানুষদেরকে বলে দিন, যারা জানে আর যারা জানে না, এরা কখনোই সমান নয়। নিশ্চয়ই এই কথার মধ্যে রয়েছে যারা বোধ শক্তি সম্পন্ন তাদের জন্য দিক নির্দেশনা, তাদের জন্য উপদেশ। তো এই আয়াত দ্বারা একটা বিষয় স্পষ্ট প্রতীয়মান হয়, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে এখন পর্যন্ত পৃথিবীতে যত মানুষ এসেছে, যত মানুষ মৃত্যুবরণ করেছে, এখন থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, যত মানুষ মৃত্যুবরণ করবে, এই সকল মানুষকে আল্লাহ পাক দুইটা ক্যাটাগরিতে বিন্যস্ত করেছেন। এক নম্বর হচ্ছে জ্ঞানী, দুই নম্বর হচ্ছে মূর্খ। এদের মধ্যে আল্লাহ পাক মর্যাদা দিয়েছেন কাদেরকে? জ্ঞানীদেরকে। সূরাতুল মুজাদালা 12 নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং জ্ঞান অর্জন করেছে তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রয়েছে বিশেষ মর্যাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন তার মর্যাদাকে হাজার হাজার গুণে বৃদ্ধি করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো যেই ব্যক্তি ধর্মীয় জ্ঞান অর্জন করলো, আল্লাহকে চিনলো, তাকে ভয় করলো, এই ধর্মীয় জ্ঞান অনুযায়ী আমল করলো, আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ নিষেধগুলো মেনে চললো, দুনিয়ার মানুষ তাকে কতটুকু সম্মান দিল, কতটুকু মর্যাদা দিল, কতটুকু ভ্যালু দিল আর না দিল, ডাজন্ট ম্যাটার। আল্লাহ পাক রব্বুল আলামিন তার মর্যাদাকে অনেক অনেক উঁচু করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
তো ধর্মীয় জ্ঞান অর্জনের ফজিলত এবং আলেম ওলামাদের মর্যাদা সম্পর্কে অনেক আয়াত এবং হাদিস বর্ণিত হয়েছে। যেমন কিতাবের নাম সুনানে আবু দাউদ, হাদিস নাম্বার 3641। হাদিসের বর্ণনাকারী হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সামিআতুন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, মান সালাকা তরিকান ইয়াতলুবু ফীহি ইলমান সালাকাল্লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদউ আজনিহাতাহা রিদা লিতালাবিল ইলমি ওয়া ইন্নাল আলিমি লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ওয়াল হিতানু ফি জাওফিল মা ওয়া ইন্না ফাদলাল আলিমি আলাল আবদি কাফাদলিল কমারি লাইলাতুল বাদর আলা সাইরিল কাওয়াকিব ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামান ওয়ারিসুল ইলমা ফামান আখাযাহু আখাযা বিহাজ্জি ওয়াফিদ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। তো রাসূল বলছেন, যে ব্যক্তি ইলমে দ্বীন অর্জনের জন্য ঘর থেকে বের হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের রাস্তাকে সহজ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপর তিনি বলছেন যে তলেবে আলেমদের জন্য ফেরেশতারা তাদের যে পাখা আছে এই পালকগুলো রাস্তার মধ্যে দিয়ে বিছিয়ে দেয়। এরপর রাসূল বলছেন, তলেবে আলেম যারা ধর্মীয় শিক্ষা অর্জনের জন্য ঘর থেকে বের হয়, এদের জন্য আসমানের নিচে জমিনের উপরে যত প্রাণী আছে সবাই দোয়া করতে থাকে এবং ক্ষমা প্রার্থনা করতে থাকে। এমনকি পানির নিচে যে মাছ আছে এই মাছ পর্যন্ত তাদের জন্য কি করতে থাকে? দোয়া করতে থাকে। এরপর রাসূল বলেন যে আলেম ওলামাগণ হচ্ছে নবী রাসূলদের উত্তরাধিকারী বা ওয়ারিশ। নবী রাসূলরা তাদের উত্তরাধিকারীদের জন্য কোনো দিনার দিরহাম টাকা পয়সা সম্পদ রেখে যান নাই। তারা যেটা রেখে গিয়েছে সেটা হচ্ছে কি? জ্ঞান। যেই ব্যক্তি জ্ঞান অর্জন করলো সেই ব্যক্তি পূর্ণ অংশকে গ্রহণ করলো। তো উল্লেখিত হাদিসে আলেমদের মর্যাদা এবং জ্ঞান অর্জনের ফজিলতের কথা বর্ণনা করা হয়েছে। এখন এই জ্ঞান বলতে কোন জ্ঞানকে বোঝানো হয়? হ্যাঁ, এই জ্ঞান বলতে সেই জ্ঞানকে বোঝানো হয় যেই জ্ঞান আল্লাহ পাক রব্বুল আলামিনকে চিনতে সাহায্য করে, যেই জ্ঞান মানুষকে হালাল হারাম শিক্ষা দেয়, যেই জ্ঞান মানুষের উপর নীরবে নির্যাতন করা থেকে দূরে রাখে, যেই জ্ঞান মানুষের মধ্যে ধর্মীয় মূল্যবোধ জাগ্রত করে, সর্বোপরি যেই জ্ঞান মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতের উঁচু মাকামে পৌঁছে দেয়, সেই জ্ঞান অর্জনের কথা বলা হয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, আজকে আমরা দুনিয়া পাওয়ার আশায়, দুনিয়াতে ভালো একটা চাকরির প্রত্যাশায় আমাদের সন্তানদেরকে দুনিয়াবি জ্ঞান অর্জনের প্রতি যতটা উৎসাহ উদ্দীপনার তাগিদ দেই, পরকালীন জীবনে মুক্তির জন্য ধর্মীয় জ্ঞান অর্জনের প্রতি তাদেরকে ততটা উৎসাহ উদ্দীপনা আর তাগিদ আমরা দেই না। আমরা মুখে মুখে সবাই বলি আবেগে পড়ে কোরআন শিখতে হবে, হাদিস জানতে হবে, হালাল হারাম মেনে চলতে হবে, আল্লাহকে ভয় করতে হবে, কিন্তু বাস্তবতা ভিন্ন। আমরা সবাই কবরকে ভয় করার কথা বলি, জাহান্নামকে ভয় করি, মিজান পুলসিরাতকে ভয় করার কথা বলি, কিন্তু বাস্তবতা ভিন্ন।
তো দুনিয়াবি কোনো বিষয়ের বিশ্বাস আর পরকালীন দিবসের প্রতি আমাদের বিশ্বাস, এই বিশ্বাস দুইটাকে আমরা যদি একটু পার্থিব জীবনের একটা যুক্তি দিয়ে মেজারমেন্ট করি, তাহলে নিজেদের যুক্তির কাছে আমরা নিজেরাই পরাস্ত হব। আমি মাঝে মাঝে আপনাদেরকে একটা উদাহরণ দিই যে বর্তমানে যদি বাংলাদেশের প্রথম সারির সব মিডিয়া, গোটা বিশ্বের যত সংবাদপত্র আছে, the guardian, daily star, তারপরে আপনার যত পত্রিকা আছে, সবাই যদি ঘোষণা দেয় যে নাসা ঘোষণা করেছে আগামী 2 বছর পৃথিবীতে কোনো বৃষ্টিপাত হবে না, যার ফলে চাল, ধান, গম কোনো প্রকার শস্য উৎপন্ন করা যাবে না, নদী নালা খাল বিল শুকিয়ে ফেটে চৌচির হয়ে যাবে, কোনো প্রকার মাছ পানিতে জন্মাবে না, কোনো প্রকার গাছ পৃথিবীতে জন্মাবে না। আমাদের যারা উপদেষ্টা আছে এরা মিটিং করে ঘোষণা দিল যে বৈশ্বিক সংকটের কারণে বাইরে থেকে কোনো প্রকার খাদ্য আমদানি করা যাচ্ছে না। এখন as an educational good citizen, একজন সুনাগরিক হিসেবে আপনার প্রথম দায়িত্ব কি হবে? ব্যাংকে টাকা পয়সা যা কিছু আছে, 2 বছর অনেক সময়, বেঁচে থাকলে আবার জমা করা যাবে, এগুলো উঠিয়ে কিছু টাকা দিয়ে কিছু খাবার কিনে মজুত করার চেষ্টা করি, ঠিক কিনা? আপনার বুদ্ধি তো এটাই বলবে, নাকি আমি ভুল বললাম? যদি এরকম কোনো ঘোষণা আসে আপনারা এটা করবেন না? অ্যাজ এ গুড সিটিজেন হিসেবে অবশ্যই করবেন। এটাও একটা বিশ্বাস। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এবং তার প্রিয় হাবিব বারবার বলছেন জাহান্নামের কথা, কবরের আযাবের কথা, মিজানের কথা, পুলসিরাতের কথা, এটাও তো আমরা বিশ্বাস করি। আচ্ছা, বিশ্বাস জিনিসটা কি? আপনারা বিশ্বাস মানে কি বুঝেন? আমার কাছে বিশ্বাস মানে হচ্ছে মেনে নেওয়া, মেনে নেওয়ার পর সেই অনুযায়ী পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা। যেমন ধরেন আমি বললাম আমার এই মিম্বারের পিছনে একটা ক্ষুধার্ত সিংহ আছে, 1 মাস যাবৎ খায় না। এখন এই কথা যদি আপনারা বিশ্বাস করেন, আপনাদের পরবর্তী পদক্ষেপ কি হবে বলেন তো? একজন আর এখানে বসে থাকবেন। যদি বলে যে সিভিল এভিয়েশনের ইঞ্জিনিয়াররা ঘোষণা করেছে মসজিদটা ঝুঁকিপূর্ণ, যে কোনো সময় ভেঙে যেতে পারে, এই মসজিদের ইমাম সাহেব যত ভালো বক্তব্য দেখ, আপনারা এখানে আসবেন? তাহলে বিশ্বাসের প্রতিক্রিয়া কি? আপনি ওইটা আর কখনোই করবেন না। তো আপনারা জাহান্নামকে বিশ্বাস করেন, জান্নাতকে বিশ্বাস করেন, মিজানকে বিশ্বাস করেন, পুলসিরাতকে বিশ্বাস করেন, তাহলে মসজিদগুলো কেন এত ফাঁকা থাকে? ওইটাও তো বিশ্বাস, এটাও তো বিশ্বাস। তাহলে বিশ্বাস আপনি কিভাবে করলেন? বিশ্বাস করা মানে কি? বিশ্বাস করা মানে হচ্ছে মেনে নেওয়া, ঠিক কিনা? আপনি কবরের আযাবকে ভয় করেন, জাহান্নামকে ভয় করেন, তাহলে মসজিদ কেন ফাঁকা থাকে? সুদ ঘুষ কেন এখনো চলমান? জুলুম নিপীড়ন নির্যাতন চুরি কেন এখন পর্যন্ত চলমান? সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের দুনিয়ার অবস্থা হচ্ছে, আমাদের কারো ছেলে মেয়ে যখন এসএসসি, এইচএসসি বা অনার্স পরীক্ষায় ফার্স্ট ক্লাস ফার্স্ট পেয়ে উত্তীর্ণ হয়, তখন আমাদের আনন্দের কোনো সীমা থাকে না।
আমরা এই জন্য আনন্দিত হই কারণ আমাদের সন্তান সুশিক্ষায় শিক্ষিত হয়েছে, সে ভালো একটা সার্টিফিকেট অর্জন করেছে, যেটা তাকে ভালো একটা চাকরির নিশ্চয়তা দিবে, যদিও সে মানুষ হোক আর অমানুষ হোক, ডাজন্ট ম্যাটার। আবার কারো সন্তান যদি ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, বাইরে থেকে পিএইচডি করে আসে, তার আনন্দের তো কোনো সীমা থাকে না। যদিও সে ডাক্তার নামক কসাই হয় আর ইঞ্জিনিয়ার নামক চোর হয়, ডাজন্ট ম্যাটার। আমি কি ভুল বললাম? সম্মানিত উপস্থিতি, ধরেন আজকে আমাদের দেশে যারা দুনিয়াবি শিক্ষা অর্জন করে শিক্ষিত হয় তাদেরকে আমরা জ্ঞানী, গুণী, তথাকথিত বুদ্ধিজীবী বললেও, যে ছেলেটা মাদ্রাসা থেকে মুফতি হয়, মুহাদ্দিস হয়, মুফাসসির হয়, তাদেরকে আমরা জ্ঞানী, গুণী, তথাকথিত বুদ্ধিজীবী বলতে নারাজ, ঠিক কিনা? আজকে দুনিয়াবি জ্ঞান অর্জন করার পর কেউ যখন এই জ্ঞানকে কাজে লাগিয়ে কোনো কিছু উপার্জন করে, তখন আমরা এটাকে বলি পেশা। আর কেউ যখন ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হয়ে এই জ্ঞানকে কাজে লাগিয়ে কোনো কিছু উপার্জন করে, আমরা বলি ধর্ম ব্যবসা। আমি ভুল বললাম? প্রমাণ চান? দেখেন, আজকে কেউ যখন 4 বছর মেয়াদি ল নিয়ে পড়াশোনা করার পর আইনজীবী হয়, অথবা এই এমবিবিএস কোর্স করার পর ডাক্তার হয়, অথবা বুয়েট থেকে ইঞ্জিনিয়ার হয়, এরপর সে যখন তার এই জ্ঞানকে কাজে লাগিয়ে উপার্জন করে, আমরা সেটাকে বলি পেশা, ঠিক কিনা? আপনি যখন একজন আইনজীবীর সঙ্গে 1 ঘন্টা কথা বলতে যাবেন, বিনা পয়সায় তার সঙ্গে আপনি পরামর্শ করতে পারবেন? আপনি একজন ডাক্তারের কাছে দেখাতে গেলে সে কি বিনা পয়সায় আপনাকে দেখে? আপনি যখন একজন ইঞ্জিনিয়ারকে দিয়ে বাড়ি নির্মাণ করান, সে কি বিনা টাকায় আপনার বাড়ির নকশা করে দেয়? কিন্তু যখন একজন আলেমকে দিয়ে 2 ঘন্টা বয়ান করান, তার কাছে তালাক বিষয়ে মাসালার ফতোয়া নিতে যান, বিভিন্ন ধার্মিক বিষয়ে তার সঙ্গে পরামর্শ করেন, পকেট থেকে 10 টাকা তাকে দিতে আপনার গায়ের মধ্যে বেঁধে দেয়, ঠিক কিনা? জোরে বলেন না কেন, ঠিক কিনা? আর যদি কোনো হুজুর লিখে দেয় যে হুজুরের সঙ্গে 1 ঘন্টা কথা বললে 1000 টাকা ফি দিতে হবে, তখন আপনারা তাকে বলেন ধর্ম ব্যবসায়ী। আমি কি ভুল বললাম? আজকে আপনি আপনার জ্ঞান অর্জন করে সেটা দিয়ে উপার্জন করলে হয় পেশা, আর ওলামায়ে কেরাম অর্জন করলে সেটা হয় ধর্ম ব্যবসা, ঠিক কিনা? আপনাদের মাথার মস্তিষ্ক অনেক উর্বর। সম্মানিত উপস্থিতি, এই কথাগুলো বলতাম না। আমরাই আমাদের ছেলে মেয়েদেরকে ইংরেজি পড়িয়ে ইংরেজি শিক্ষায় শিক্ষিত করে বাসায় যে টিউটররা আসে তাদেরকে 8,000 10,000 টাকা দেই। আমরাই আবার মাদ্রাসার হুজুর দিয়ে যখন আরবি পড়ায় তাদেরকে 1500 টাকা দিতে গায়ে বাঁধে, 2000 টাকা দিতে গায়ে বাঁধে। আমি কি ভুল বললাম? তাও আবার যারা ইংরেজি পড়ায় এরা সপ্তাহে 5 দিন 4 দিন পড়ায়, আবার যারা আরবি পড়ায় এরা সপ্তাহে কয়দিন পড়ায়? 5 দিন। যদি 6 দিনের কম আসে এটা নিয়ে অনেক কথা শুরু হয়ে যায়, ঠিক কিনা? এটা হচ্ছে ধর্মের প্রতি আমাদের আগ্রহ, আমাদের ইন্টারেস্ট। আমি যখন ক্লাস 9-এ পড়ি, যখন দেখলাম আরবি টিউশনের এই অবস্থা, তখন থেকে আরবি টিউশনি করা বাদ দিয়ে দিয়েছি।
যে ধর্মীয় জ্ঞান এত সহজ নয়। আজকে আমরা হুজুররা ধর্মীয় জ্ঞানটাকে এত নিচে নামিয়েছি, আমরা নিজেরা এর জন্য দায়ী, মানুষ না, আমরা নিজেরা দায়ী। আমরা নিজেরা যদি 1500 টাকা, 1000 টাকা, 3000 টাকায় না পড়াতাম, তাহলে আপনারা এই যে ধর্মীয় শিক্ষাকে এতটা ছোট করতে পারতেন না। আজকে একটা ছেলে মাদ্রাসা পড়া মানে মানুষ তাকে ছোট করে দেখে। এই যে এইবার কোরবানির ঈদের সময় আমাদের মাদ্রাসার ছাত্রদের জন্য আমি চামড়া সংগ্রহ করতে গিয়েছিলাম, আমি নিজে রাস্তায় নেমেছি, কত মানুষ কত কথা বলেছে, এটা নিয়ে যে কত বিতর্ক। আমি তাদেরকে বলেছি, দেখেন আপনার এই চামড়ার টাকা দিয়ে আমাকে বেতন দেওয়া হবে না, এখানে অনেকজন অসহায় ছাত্র আছে, তাদের খরচের জন্য। আপনারা যেটা ভাবছেন এটা আসলে বিষয়টা এমন নয়, আমাকে সিভিল এভিয়েশন বেতন দেয়। এরপর এটা নিয়ে তাদের অনেক সমালোচনা। এই কথাগুলো এই জন্য বললাম। তো যাই হোক, কেউ কষ্ট পেয়ে থাকলে মাফ করে দিবেন। তো বলছিলাম, ছোটবেলা থেকেই আমরা শিখেছি knowledge is virtue, knowledge is power, knowledge is light. এরকম লাইন আপনারা পড়েন না, এরকম কেউ আছে? তো আমরা পড়েছি যে জ্ঞানই পুণ্য, জ্ঞানই শক্তি, জ্ঞানই আলো। এখন মেনে নিলাম যে জ্ঞানই আলো, এই কথাটা সবাই বিশ্বাস করেন তো? Without knowledge a man is like a blind, অর্থাৎ জ্ঞান শূন্য একজন ব্যক্তি হচ্ছে অন্ধের মতো। এই কথা সবাই বিশ্বাস করেন তো? আচ্ছা, ধরে নিলাম জ্ঞানই আলো। আপনার কাছে শুধুমাত্র আলো থাকলেই চলবে না, এই আলোটা কোন জায়গায় জ্বালাতে হবে আর কোন জায়গা থেকে সরাতে হবে, এই মূল্যবোধটা আপনার মধ্যে থাকতে হবে। মানে আপনারা মনে হয় অনেকেই বুঝেন নাই, বিষয়টা বোঝানোর জন্য আমি আরো একটা উদাহরণ দিচ্ছি। ধরেন বৈশ্বিক সংকটের কারণে বাংলাদেশে কোনো প্রকার ইলেকট্রিসিটি নাই। আমাদের বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা ঘোষণা দিল আগামী এক বছর বাংলাদেশে কোনো প্রকার কি থাকবে না, ইলেকট্রিসিটি থাকবে না। এখন আমাদেরকে ফিরে যেতে হবে আবার সেই আগের যুগে, মোমবাতি, কুপি, হারিকেন, বিভিন্ন রকম যা আছে তা, ঠিক কিনা? এখন ধরেন আমরা সবাই মোমবাতি সংগ্রহ করলাম, আমাদের এই কাওলা এলাকায় কারো কাছে আগুন নাই, কারো কাছে কি নাই? আগুন বা আলো নাই। আগুন আছে শুধুমাত্র একজন ব্যক্তির কাছে, ওই ব্যক্তি হচ্ছে অন্ধ। ওই ব্যক্তি কি? আপনারা মনে হয় আমার কথা বুঝেন না, একটু রেসপন্স করেন, ওই ব্যক্তি কি? এখন এই অন্ধ ব্যক্তি বের হলো সমাজকে আলোকিত করার জন্য। ধরেন আমি অন্ধ ব্যক্তি, আমার কাছে ছাড়া আপনাদের কারো কাছে আলো নাই, আমি একটা আগুনের মশাল জ্বালিয়ে বের হলাম সমাজকে আলোকিত করার জন্য। এখন আমি আলো নিয়ে বের হচ্ছি, সামনে পড়লো একটা খেরার পালা, এখানে আগুন লাগিয়ে দিলাম। আবার কিছু দূর যাওয়ার পর একটা তেলের পাম্প, এখানে আগুন লাগিয়ে দিলাম। আবার কিছু দূর যাওয়ার পর একজনের কুড়ে ঘর, এখানে আগুন লাগিয়ে দিলাম। আমি তো সমাজের উপকার করতে যাচ্ছি, জাতিকে আলোকিত করতে যাচ্ছি, ঠিক কিনা? আমার কাছে কি নাই? দৃষ্টিশক্তি নাই। ঠিক তদ্রূপ ধর্মীয় মূল্যবোধহীন একজন ব্যক্তি যতই শিক্ষিত হোক, তার দ্বারা জাতি উপকৃত হবে না ক্ষতিগ্রস্ত হবে? ধর্মীয় মূল্যবোধহীন একজন ব্যক্তি যখন ডাক্তার হবে, তখন সে মানুষের সঙ্গে কষায়ের মতো আলোচনা করবে। এই ধর্মীয় মূল্যবোধহীন একজন ব্যক্তি যখন ইঞ্জিনিয়ার হবে, তখন সে জাতিকে রডের বদলে বাঁশ দিবে। এই ধর্মীয় মূল্যবোধহীন একজন ব্যক্তি যখন সরকারের কোনো বড় পর্যায়ে যাবে, তখন সে জনগণের টাকা তসরুপ করে কানাডার বেগম পাড়ায় বাড়ি নির্মাণ করবে। এতে মানুষ বাঁচুক আর মরুক ডাজেন্ট ম্যাটার। আমি কি ভুল বললাম? এই যে বাংলাদেশ থেকে এত এত কোটি টাকা পাচার করছে, এরা সবাই মূর্খ, ঠিক কিনা?
এরা সবাই মূর্খ। এই যে গত বছর ছাগল কাণ্ডে মতিউর রহমান যে ভাইরাল হল, উনি কি মূর্খ? ইনি তো বাংলাদেশের সর্বোচ্চ পরীক্ষা বিসিএস দিয়ে আপনার জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য হয়েছে, এই ব্যক্তি কি মূর্খ? এরপর আমাদের সাবেক ভূমিমন্ত্রী যে কানাডার বেগমপাড়ায় 328টা বাড়ি নির্মাণ করেছে, ওই ব্যক্তি কি মূর্খ? তারা তো সর্বোচ্চ বিদ্যা অর্জন করেছে, কিন্তু তাদের মধ্যে কি নাই? ধর্মীয় মূল্যবোধ নাই। কি নাই? কোন অন্ধ ব্যক্তি যখন হাতে আলো নিয়ে সমাজকে আলোকিত করলে সে জাতিকে উপকারের চাইতে বাস বেশি দিবে, ঠিক তদ্রূপ ধর্মীয় মূল্যবোধহীন কোন ব্যক্তি যখন কি করতে যাবে, সরকারের কোনো বড় পর্যায়ে বসবে, তখন সে জাতির উপকারের চাইতে কি বেশি করবে? আপনারা আমার কথা বুঝতে পেরেছেন তো? সম্মানিত উপস্থিতি, আজকে আমার দেশের শিক্ষা ব্যবস্থা ত্রুটিপূর্ণ। বর্তমানে আমরা যে শিক্ষা ব্যবস্থা দ্বারা আমাদের আগামী প্রজন্মকে শিক্ষিত করছি, এখানে হালাল হারামের কোনো নিয়ম নাই। হালাল হারাম তো দূরের কথা, ওযু করাটা পর্যন্ত ঠিক মতো শিক্ষা দেয় না। আমি কি ভুল বললাম? আজকে 91% মুসলমানের দেশে ধর্মীয় শিক্ষাকে রাখা হয়েছে অপশনাল। আজকে আমরা বিজ্ঞান শিখছি, অর্থনীতি শিখছি, টেকনোলজি শিখছি, অনেক কিছু শিখছি, কিন্তু যেই শিক্ষা আমাদেরকে অন্ধকার থেকে আলোতে আনে, যেই শিক্ষা আমাদের মনে মূল্যবোধ তৈরি করে, সেই শিক্ষা থেকে আমরা কি দূরে। আমি কখনোই বলবো না যে আপনার সন্তানকে বিজ্ঞান, প্রযুক্তি, অর্থনীতি, সমাজনীতি, রাষ্ট্রনীতি এগুলো পড়া থেকে বিরত রাখেন। অবশ্যই অবশ্যই এগুলো আমাদের দরকার আছে, কারণ এই বিজ্ঞান, সাহিত্য, প্রযুক্তি আমাদের মস্তিষ্ককে উর্বর রাখতে সাহায্য করে, বিভিন্ন ক্রিটিক্যাল মুহূর্তে আমাদেরকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে, আমাদের মস্তিষ্ককে সৃজনশীল করে তোলে। অবশ্যই অবশ্যই এগুলো আমাদেরকে পড়তে হবে, জানতে হবে। এর পাশাপাশি ধর্মীয় শিক্ষায় কি করতে হবে? শিক্ষিত হতে হবে। আপনি জেনারেল শিক্ষায় সর্বোচ্চ শিক্ষিত হলেন, সেই পাশাপাশি আপনাকে কি করতে হবে? ধর্মীয় মূল্যবোধ অর্জন করতে হবে। আজকে আমরা মাঝে মাঝে ফেসবুকে দেখি আমাদের বাংলাদেশের কিছু মেয়ে বোরকা পরে বয়ফ্রেন্ডের সঙ্গে ডেটিং এ যায়, বোরকা পরে অশ্লীল গান বাজিয়ে মুরব্বীদের সামনে নাচানাচি করে। কেন? তার ধারণা বোরকা পরার পর আমার জন্য সব কিছু হালাল। তার শিক্ষা ব্যবস্থা তো তাকে এটা শিখায় নাই। আমি কি ভুল বললাম? বোরকা পরে সে বাইরে ছেলেদের হাত ধরে ঘুরছে, কারণ তার ধারণা বোরকা পরার পর সবকিছু কি হালাল। আমি আপনাকে কখনোই বলবো না আপনার সন্তানকে ইবনে কাসিরের মতো যুগ শ্রেষ্ঠ মুফাসসির বানান, আপনার সন্তানকে ইমাম বুখারীর মতো যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিস বানান, আপনার সন্তানকে ইমাম আবু হানিফার মতো যুগ শ্রেষ্ঠ ফকিহ বানান। তবে আপনাদের খাদেম হিসেবে আপনাকে বলবো যে আপনার সন্তানকে জেনারেল শিক্ষার পাশাপাশি যতটুকু ধর্মীয় শিক্ষা দরকার ততটুকু শিক্ষায় তাকে শিক্ষিত করুন, এতে আপনার কল্যাণ, যাতে আপনার সন্তান আপনার বার্ধক্যকালে আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে না আসে। ওই দিন দেখলাম যে এক মা কান্নাকাটি করছে, বলছে যে আমার সন্তানকে আমি অনেক কষ্ট করে পড়াশোনা করিয়েছি, ছোটবেলায় তার বাবা মারা গিয়েছে, সবশেষ তার যেই পিএইচডি ডিগ্রি এটা করাতে আমি আমার গহনা পর্যন্ত বিক্রি করিয়েছি, এরপর আমার সন্তানকে আমি এক উকিল নারীর সাথে বিয়ে দিলাম, এখন সে আমাকে বৃদ্ধাশ্রমে রেখে চলে গিয়েছে। এই খবর দেখেছেন এরকম কেউ এখানে আছে?
আমি 4 থেকে 5 বার দেখেছি, স্ক্রিনশট দিয়ে রেখেছিলাম। তো এটা হচ্ছে আমাদের অবস্থা যে আমরা ধর্মীয় মূল্যবোধহীন যত জেনারেল শিক্ষায় শিক্ষিত হই, এগুলো আমাদের ভালো কাজে লাগবে না। এই যে দেখেন, আমরা কয়েকদিন আগে দেখলাম যে ইসরায়েল নাকি ইরানে হামলা করেছে 2000 মাইল দূরে থেকে। অনেকে বলছে 2000 মাইল দূরে থেকে ইরানের যে রেভলিউশনারি গার্ডের প্রধান, তার কক্ষ নিক্ষেপ করে টার্গেট করে গুলি করেছে এবং সেখানে তার গায়ে গুলিটা লেগেছে। আবার আরেক দল বলছে না, যে ইরানের মধ্যেই মোসাদের এজেন্ট লুকিয়েছিল, তারা সেখান থেকে টার্গেট করে গুলি করেছে। এখন প্রশ্ন হচ্ছে, 2000 মাইল থেকে গুলি করুক আর এক জায়গা থেকে গুলি করুক, দুইটাই তারা করেছে কি দিয়ে? বুদ্ধি দিয়ে। যদি 2000 মাইল দূর থেকে গুলি করে, এটার জন্য অবশ্যই উন্নত একটা প্রযুক্তি দরকার। এই প্রযুক্তিটা তো এমনি এমনি হয়ে গিয়েছে, ঠিক কিনা? হ্যাঁ। আবার যদি তারা ইরানের মধ্য থেকেও গুলি করে, সেখানে যদি তারা আপনাকে কি বলে ওই গোয়েন্দা তথ্য সংগ্রহ করে, এটার জন্য তো ইন্টেলিজেন্স দরকার। এটার জন্য কম দরকার না বেশি দরকার? বলেন, ছদ্মবেশ ধারণ করা কি কোনো কম কথা? এটা কি সাধারণ কোনো বিষয়? তো বলছিলাম যে আজকে আমাদের বাংলাদেশ বা আমাদের ছেলে মেয়েরা বিসিএস এর পিছনে পাগল, ছোট একটা সরকারি চাকরির পিছনে পাগল। আমাদের দেশে গবেষণা নাই বললেই চলে। গোটা পশ্চিমা শক্তির বিরুদ্ধে ইরান একা লড়ে যাচ্ছে, তারপরও তাদের অবস্থা ভালো না খারাপ? কয়েকদিন যাবত অবস্থা ভালো না খারাপ? এখন আমাদের পার্শ্ববর্তী বন্ধু রাষ্ট্র যদি আমাদের দেশে একটা মিসাইল মারে, আমাদের পরবর্তী অবস্থা কি হবে বলেন তো? প্রতিরোধ করার মতো কোনো ক্ষমতা এয়ার ডিফেন্স আমাদের আছে? তো অবশ্যই আমাদেরকে জেনারেল শিক্ষায় শিক্ষিত হবে, physics, chemistry, science, astrology, astronomy, এই সব সম্পর্কে জ্ঞান ধারণ করতে হবে। সেই সঙ্গে ধর্মীয় মূল্যবোধটা আমাদের মধ্যে কি জাগ্রত করতে হবে, নয়তোবা আমরা আমাদের প্রকৃত উদ্দেশ্য হাসিল করতে পারবো না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, দুনিয়াবী শিক্ষার পাশাপাশি পরকালীন জীবনে মুক্তির জন্য যেই ধর্মীয় জ্ঞান দরকার, সেই জ্ঞান আমাদের অর্জন করতে সাহায্য সহযোগিতা করুন। আমরা সবাই বলি আমিন।